যদি পুলিশকে নিউট্রাল করে দিতে হয় দেয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ এবং ছাত্র দলকে তাড়াতে আমাদের এক ঘন্টা সময় লাগবে। তো ইসলামিক ফাউন্ডেশনের যে ডিজি, তিনি বললেন যে স্যার কি বলবো দুঃখের কথা, এই যে তিরিশ হাজার লোক bnp র লোক করেছে এটা কি, এর নাইনটি পার্সেন্ট সব জামাতের রিক্রুট করা। জামাত দু হাজার নয় সন থেকেই গুপ্ত রাজনীতি করছে। যখন awamileague ক্ষমতায় এলো, ঠিক সেই সময়টিতে তারা কিন্তু ইরান যেভাবে এখন মধ্যপ্রাচ্যে প্রক্সি যুদ্ধ করছে, দু হাজার নয় সন থেকেই তারা বিভিন্ন সংগঠনের মধ্যে তাদের লোক ঢুকানোর চেষ্টা করেছে। এবং অবাক করার ব্যাপার হলো, আমি যখন সংসদ সদস্য ছিলাম তো সামহাও কয়েকটা মিনিস্ট্রির সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। আমি নিজে যোগাযোগ মন্ত্রণালয়ে ছিলাম, আর ধর্ম মন্ত্রণালয়টা আমাদের যেহেতু পটুয়াখালীর মন্ত্রী ছিলেন, সেই সুবাদে ধর্ম মন্ত্রণালয়ের সঙ্গে আমার সম্পর্কটা ভালো ছিল। আমি অবাক হয়ে গেলাম যে ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠানে ওই সময়টাতে প্রায় ত্রিশ হাজার ম্যান পাওয়ার ছিল ইন টু থাউজেন্ড নাইন। তো ইসলামিক ফাউন্ডেশনের যে ডিজি, তিনি বললেন যে স্যার কি বলবো দুঃখের কথা, এই যে ত্রিশ হাজার লোক bnp র লোক করেছে এটা কি, এর নাইনটি পার্সেন্ট সব জামাতের রিক্রুট করা। তো এখন একটা প্রতিষ্ঠানে ত্রিশ হাজার লোক, যেটার ম্যান পাওয়ার মানে দু হাজার, ওই যে বেগম খালেদা জিয়া যে ইলেকশনে এলেন দু হাজার এক সনে, দু হাজার এক সনে ওটার ম্যান পাওয়ার হয়তো এক হাজার বা দেড় হাজার ছিল। সেই এক হাজার দেড় হাজারটাকে ম্যান পাওয়ারে তারা ত্রিশ হাজারে উন্নয়ন করেছে bnp কে ব্যবহার করে। তো এভাবে ধরুন bnp র জমানাতে তারা যে রিক্রুটমেন্টগুলো করেছে গভর্নমেন্ট যুগেতে, সেনাবাহিনীতে করেছে, তারপরে শেষে সিভিল ব্যুরোক্রেসিতে করেছে। ফলে কি হলো, এখন তাদের ডিসি, এসপি, ক্যাবিনেট সচিব থেকে শুরু করে কোনো জায়গাতে লোকের কোনো অভাব নেই। আর অন্যদিকে bnp এবং awamileague এর যারা লোকজন আছে, তারা ময়লার বাক্সের চাঁদাবাজি, কারণ বাজারের মাস্তানি, তারপরে শেষে ওই অ্যাসোসিয়েশনের কে সভাপতি হবে, তারপরে এই একটা পুলিশ মানে সে ট্রান্সফার করলে কয় লাখ টাকা পাওয়া যাবে, এই সমস্ত দালালি ফালালিতেই তারা কিন্তু পুরো জীবন যৌবন শেষ করে দিয়ে কারো চুল গেছে, কারো পিঠ গেছে, কারো কত কিছু নষ্ট হয়ে গেছে এই পরবর্তীতে। কিন্তু জামাত মাশাল্লাহ তাদের চেহারা শুরুতে এই বিভিন্ন সময়টাতে নূরের ঝলক, আপনি দেখলেই মনে হবে যেন একেবারে আসমান থেকে সাক্ষাৎ ফেরেশতা চলে আসছে। এবং অদ্ভুত, আপনি কোনো জামাতের লোকের সাথে চলছেন কিনা, আপনি যেহেতু ভদ্রমহিলা, নিঃসন্দেহে কোনো অন্য মহিলা জামাতের সাথে চলছেন, আমরা যারা পুরুষ জামাতের সাথে চলছি, আমাদের সাথে দেখা হলেই করবে কি, সুন্দর করে হ্যান্ডশেক করবে। হ্যান্ডশেক করে আবার যেটা তর্জনী বলি, মূল যেটা যে আঙ্গুল উঁচে, ওই আঙ্গুল দেবার এটা খোঁচা দেয় যে আরও কিছু কথাবার্তা আছে, মানে আপনার সাথে হ্যান্ডশেক করলো, হ্যান্ডশেক করে আবার আরেকটা আঙ্গুল দিয়ে আপনাকে একটু চুলকানি দিয়ে দিল হাতের মধ্যে, যে শুধু এই হ্যান্ডশেক না, আরও কিছু গোপন কথা আছে, let's talk together later on. এরপরে সে করবে কি, আরও একটু খাতির করার জন্য জড়িয়ে ধরবে, জড়িয়ে ধরবে এবং মানে হাক এমন একটা জিনিস, সেটা যে কোনো মানুষকে নরম করে ফেলে। একজন হুজুর তারপরে পকেট থেকে আতর বের করে আপনার দাড়িতে, মোবারকে, চুলে বা হাতে একটু আতর লাগাই দিবে।
এরপরে আপনাকে যদি খুব ফ্রুটফুল মনে করে, আপনার বাসাটা জায়নামাজ পাঠাবে, একটা কোরআন শরীফ পাঠাবে, একটা তসবি দেবে, এরকমভাবে তারা বিভিন্ন কাজ করে। এবং আমি আওয়ামী লীগের এমপি, আমার তখন ভয় লাগে যে যদি কোনোদিন বলে যে রনি সাহেব ও জামাতের লোক ছিল, আমার তো because আমাকে একবার না দুইবার সে ই পাঠিয়েছে, জায়নামাজ পাঠিয়েছে, আম পাঠিয়েছে, মানে পাপিয়া ম্যাডামও আম পাঠায় আমাকে রেগুলার, কিন্তু জামাতের আম তো একবার দুবার পাঠানোর পর, এবং আম শুধু পাঠায় না, পাঠিয়ে আবার জামাতের আমির বা সেক্রেটারি তারা টেলিফোন করে যে ভাই আপনাকে আম পাঠিয়েছে, ক্ষুদ্র এই উপহারটুকু নিয়ে আমাদেরকে ই করেন। তো একবার দুবার পরে আমি পরে আবার ফেরত দিলাম, যে আমি বললাম যে নো, আপনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনি এই জিনিসগুলো পাঠাবেন কেন, এগুলো আমার জন্য একটা লায়াবিলিটিস হবে। কিন্তু কয়জন এটা ফেরত পাঠাতে পেরেছে? তো এইভাবে ধরেন অনেকগুলো জায়গা, ক্ষমতার অনেকগুলো জায়গা যেখানে তারা নিউট্রাল করার জন্য, নরম করার জন্য, তাদের পক্ষে আনার জন্য they have many many policies. তো সেই পলিসিগুলো করে জামাত আজকের যে অবস্থাতে এসেছে, তাদের ধারণা হয়েছে, they use to believe যে তারা এই রাষ্ট্র পরিচালনা করতে পারে। দ্বিতীয় ধারণা হয়েছে যে তাদের যারা প্রতিপক্ষ এরা খুবই দুষ্ট প্রকৃতির লোক, এরা লোক ভালো না, চুরিচামারি করে, চাঁদাবাজি করে, টাকা তুলে পল্টনে, চাঁদা যায় লন্ডনে, এরা শেয়ার মার্কেট লুট করে, আমরা তো কিছু লুট করি না, আমরা খুব ভালো মানুষ, তো আমাদের উপর আল্লাহর একটা রহমত আছে, আমরা এই দেশ চালাবো। এবং তারা রাস্তাঘাটে হাঁটে সেই যে খেলাফত জমানার মতো, এবং তারা মনে করে যে এই Bangladesh এ তারা একটা তালেবানি শাসন চমৎকারভাবে করতে পারবে। তো এই যে বিশ্বাস এবং অবিশ্বাসের দোলা, সেই দোলার মধ্যে যে তারা বিভিন্ন মানুষকে তারা কাছে নিচ্ছে, যেমন তারা NCP কে নিচ্ছে। এখন আমরা NCP কে নিয়ে কথা বলছি, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন একেবারে ডে ওয়ান থেকে আমরা যারা মিডিয়াতে আসছি আমরা সবাই বলেছি যে এরা জামাতের বাই প্রোডাক্ট। এমনকি অনেকগুলো আন্দোলন হয়েছে, যেমন ধরেন এই কোটা বিরোধী আন্দোলন, এই কোটা বিরোধী আন্দোলনের আমি কোনো নাম মেনশন করে বলবো না, এটা ফর্মুলেটেড বাই জামাত। একেবারে প্রথম দিন থেকে কোটা বিরোধী যে আন্দোলনটা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটা একেবারে তাদের তৈরি করে। এবং এটা আমি বাস্তবে বুঝলাম কি করে, দু হাজার তেরো সনে আমার জেলে যাওয়ার সুযোগ হয়েছিল, এবং তখন জামাতের যারা শীর্ষ নেতা তাদের সবার সঙ্গে আমি ওখানে একান্ত জেলে খুব কতগুলো প্র্যাকটিক্যালি কথাবার্তা হয়। তো সেখানে মীর কাসিম সাহেব আর আমি পাশাপাশি রুমে ছিলাম। তো উনি আমাকে ওই সময় বললেন, আমি আবার এটা এসে Bangladesh প্রতিদিনই লিখেছি এই লেখাগুলো, উনি বলছেন যে আমরা we are so regimented, আমাদের ক্ষমতা এত বেশি যে যদি পুলিশকে নিউট্রাল করে দিতে হয় দেয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ এবং ছাত্র দলকে তাড়াতে আমাদের এক ঘন্টা সময় লাগবে। এবং এই কথা আমি যখন এসে লিখলাম, মানে awamileague বা bnp র কোনো লোক কিন্তু প্রতিক্রিয়া দেখালো না যে Bangladesh প্রতিদিনের মতো জায়গাতে ঠিক এই রেফারেন্স দিয়ে যে মীর কাসিম সাহেব আমাকে বলেছে এবং সেটা বই আকারে ছাপা হয়েছে। তো দু হাজার তেরো সনে তাদের যে প্রস্তুতি ছিল, পরবর্তীতে যখন আমি দু হাজার চোদ্দো সনে ইলেকশন করলাম না, জামাতের অনেক বড় বড় নেতা আমার কাছে আসতেন, আমি নাম বলবো না, অনেকে হয়তো মারা গেছেন, তাদেরকে বলবো না। তো তাদের যে প্ল্যানগুলো দেখেছি, পরিকল্পনাগুলো দেখেছি, সেই পরিকল্পনা অনুযায়ী তারা একটা রেজিমেন্ট ফোর্স হিসেবে যে কাজগুলো অতীতে করেছে এখনও ঠিক সেম কাজগুলি কিন্তু তারা করে যাচ্ছে। এবং আপনি যখন একজন সেনাপ্রধান তিনি যখন বলছেন আমিরে জামাত, মানে আমিরে জামাত এই শব্দটা ইন্টারনালি, মানে তারা কিন্তু তাদের জামাতকে, মানে জামাতের যারা লোকজন আছে তারাই কেবল বলেন আমিরে জামাত, আবার অনেকে বলেন আমিরুল, না নাইব আমির না, নাইব আমির তো দ্বিতীয় পদ, মানে আমরা বলি জামাতের আমির, মানে নর্মালি আমরা এখানে যারা আছি বলি জামাতের আমির বা জামাতের আমির ডাক্তার শফিক, খুব অর্ডিনারি আমরা এইভাবে বলি।
নায়েবে আমির? হুম।
বা আর যা
একইভাবে যদি নায়েব সাহেবকেও বলা হয় তাহলে নিশ্চয়ই নায়েবে আমির বলা হবে।
হ্যাঁ নাইব আমির বলা হবে। এখন ওরা জামাতের যারা লোকজন আছে তারা এটা একটা সম্মানজনক উপাধি, তারা বলে আমিরে জামাত, আমিরে জামাত এই কথাটা বলে।
জি।
এখন ঠিক সেম ল্যাঙ্গুয়েজটা যেটা জামাতের রোকন পর্যায়ে যারা লোকজন আছে, যেটা টেকনিক্যালি এবং যেটা গ্রামেটিক্যালি তারা মানে এনলাইটেন করার জন্য আমিরে জামাত।
জি।
এবং শুধু তাই না, তারা বলে আমিরুল মুমিনিন। অনেকে কিন্তু আবার নিজে মানে জামাতের আমির, আমার আমি নিজে তাদেরকে শুনেছি যে তাকে আমিরুল মুমিনিন, আমিরুল মুসলিমিন এই ধরনের শব্দ বলে। তো যখন একজন সেনাপ্রধান জামাতের প্রধান না বলে, জামাতের সভাপতি না বলে, জামাতের আমির না বলে যখন বলতেছেন আমিরে জামাত, it means দাওয়াতি কর্মটা কোথায় পৌঁছে গেছে, থিঙ্ক অ্যাবাউট ব্যাপারটা।
জি।
ফলে আমরা যত সহজভাবে তাদেরকে মনে করছি, মানে জিনিসটা এত সহজ না। There is a many many equation, many many dimension, এবং এখানে অনেক রসায়ন, ফিজিক্স, কেমিস্ট্রি, স্টিল ওয়ার্ক।